আজ সারদা মায়ের জীবনের বাণী ও অনন্য সাধারণ জীবনের কিছু ঘটনাবলী বলছি। এক, ফলহারিণী কালী পুজোর রাতে ঠাকুর কুলারাধ্যা দেবতা দেবী ষোড়শীর পুজোনুষ্ঠান করেন, কিন্তু এই পুজো কোনো মূর্তিতে বা প্রতীকে হলো না। তিনি একটি মানবীর দেহকে অবলম্বন করে এই পুজো করলেন। এই মানবী দেবী শ্রী শ্রী সারদা দেবী। দুই, একই গুরুই কতজনকে মন্ত্র দেন? সবাই কি সমান হয়? যে যেমন আধার তাতে তেমনি বিকাশ হয়। তিন, স্বামী সারদানন্দ বলেছেন, যোগিন মহারাজ কখনো মাকে দাঁড় করিয়ে প্রণাম করতেন না। মা চলে গেলে সে জায়গা থেকে পদরজ তুলে মাথায় দিতেন। চার, বিষ্ণুপুর স্টেশনে একটি হিন্দুস্থানি কুলি শ্রীমাকে জানকী রূপে দর্শন করে। শ্রীমা তাকে ওইখানে বসেই মন্ত্র দীক্ষা দিয়ে কৃতার্থ করলেন। পাঁচ, বাল্মীকির সীতা স্বয়ংবরা হয়েছিলেন, সারদাও তাই। রাজর্ষি জনকের প্রাসাদ থেকে সখী পরিবৃতা সীতা যখন রামচন্দ্রকে প্রথম দর্শন করেন, তখনই তিনি তাকে মনে মনে পতিরূপে নির্বাচন করেন। বিবাহকালে সীতার বয়স ছিল ছয় বৎসর, সারদারও তাই। ছয়, দীর্ঘদিন এক শয্যায় অগ্নি পরীক্ষায় উত্তীর্ণা শ্রীমা। মারোয়ারি ভক্তের টাকা নিতে অস্বীকার, অগ্নি পরীক্ষায় উত্তীর্ণা শ্রীমা। কাম ও কাঞ্চনের পরীক্ষায় উত্তীর্ণা শ্রীমা। সাত, অক্ষয় চৈতন্যের মাতৃজীবনীতে আছে, শৈশবে মাতৃহারা এক বালক শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পড়ে মায়ের কথা জানতে পারে। মায়ের শেষ অসুখের সময় সে মাকে দর্শন করতে যায়। সে অর্ধশয়ান মায়ের মূর্তির জায়গায় শ্রী শ্রী রামকৃষ্ণ যুগল মূর্তি, ঠাকুর, মা কালী এবং শ্রী রাধা মূর্তি দর্শন করে। আট, শ্রী শ্রী মা ঠাকুরের অদর্শনের পর হাতের বালা খুলে ফেলে দিয়েছিলেন। ঠাকুর দর্শন দিয়ে বলেছিল, বৈষ্ণবতন্ত্র জানো তো? গৌরীমা বৈষ্ণবতন্ত্র অবলম্বনে শ্রীমাকে বুঝিয়ে দিলেন যে তার বৈধব্য অসম্ভব, কারণ তার চিন্ময় স্বামী। নয়, সারদা দেবী কোনো মতবাদ প্রচার করেননি। তার শুচি শুদ্ধ তপস্যা, সুন্দর জীবনী, তার বাণী। অষ্টাদশী সারদা দেবী দক্ষিণেশ্বরে এলেন। এর কয়েক মাস পরেই ষোড়শী পুজো। শ্রীমাকে পুজোর প্রথমে ঠাকুর পায়ে আলতা পরিয়ে দিলেন, সিঁদুর দিলেন, পান মিষ্টি খাওয়ালেন। মা পরে বলেছেন, পুজো আরম্ভ হতে বাহ্য চেতনা হারিয়েছিলুম, আর একটু পরেই বেহুশ হয়ে গেলুম। পুজোর মধ্যে কি হয়েছে জানতে পারিনি। হুঁশ হলে আমি মনে মনে ঠাকুরকে প্রণাম করলুম, পরে চলে এলুম। নরদেহধারী ভগবানের পুজো নির্দ্বিধায় গ্রহণ করে শ্রীমা প্রকারান্তরে নিজের দেবীত্বই জগতে প্রকাশিত করেছেন। দশ। শ্রী মায়ের তীর্থযাত্রার সঙ্গী ও সেবক ধীরানন্দজি একদিন সরলা দেবীকে বলেছিলেন যে অনাচ্ছাদিত রামেশ্বর লিঙ্গকে দর্শন করে শ্রীমা বলে ফেলেছিলেন, যেমনটি রেখে গিয়েছিলুম ঠিক তেমনটিই আছে। কাছে যে ভক্তরা ছিলেন তারা জিজ্ঞেস করলেন, মা ও কি বললে? মা তখন আত্মসংবরণ করে হেসে বললেন, ও একটা মুখ দিয়ে বেরিয়ে গেল। আবার কোয়ালপাড়ার কেদারবাবু প্রশ্ন করলেন, রামেশ্বর কেমন দেখলে? মা উত্তর দিলেন, বাবা যেমনটি রেখে এসেছিলুম ঠিক তেমনটিই আছেন। সবাই আমার নমস্কার জানবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করলাম।